টাটা গেটের তৃণমূল জেলা কার্যালয় সাংগঠনিক জেলা তৃণমূলের নবনির্বাচিত সভানেত্রী কর্মী সমর্থকদের নিয়ে সারলেন সাংগঠনিক বৈঠক।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সম্প্রতি দমদম ব্যারাকপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নির্বাচিত হয়েছেন সোনালী সিংহ রায়। সভানেত্রী নির্বাচিত হবার পর প্রথমবার অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় টিটাগড়ের টাটা গেট সংলগ্ন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সদর কার্যালয়ে জেলার সমস্ত মহিলা তৃণমূল কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক বৈঠক করলেন সোনালী সিংহ রায়। এদিন জেলা কার্যালয়ে নবনির্বাচিত সভানেত্রী ছাড়াও হাজির ছিলেন বিভিন্ন পুরসভার পুরপ্রধান, পুরমাতা, প্রত্যেকটি বিধানসভার মহিলা তৃণমূল নেতৃত্বরা। এদিন আগামী 26শে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়ার বার্তা দিলেন তৃণমূল সভানেত্রী। পাশাপাশি বৈঠকে হাজির মহিলা তৃণমূল কর্মীরা এদিন নবনির্বাচিত সভানেত্রী সোনালী সিংহ রায়কে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান। সাংগঠনিক বৈঠক শেষে জেলা সভানেত্রী সোনালী সিংহ রায় জানান,
আজকে হচ্ছে জেলাতে মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের বৃহস্পতিবার করে একটা গেট টুগেদার হয়। আমরা চন্দ্রিমাদির দেওয়া যে কোনো কর্মসূচি আগে আমরা এখানে সবাই মিলে সিদ্ধান্ত নিই, তো সেই জন্য এই বৃহস্পতিবারটাকে বেছে নেওয়া হয়েছে। অ্যাজ ইউজুয়াল আজকে বৃহস্পতিবার আমরা সবাই একসাথে হয়েছি। পরবর্তী কর্মসূচি আমরা কিভাবে পালন করব সবার মতামত নেওয়া হলো এবং কার কোন বিষয়ে অসুবিধা হচ্ছে সেগুলো একটু জানা হলো। তাদের রেমেডিয়াল মেজার হিসেবে কিছু আমরা সিদ্ধান্ত দিলাম। কিন্তু এখানে একাই কিছু করা হয় না। এখানে আমাদের বরানগরের যে চেয়ারপারসন ছিলেন অপর্ণা মৌলিক ছিলেন, ব্যারাকপুর পৌরসভার সিআইসি মেম্বার ছিলেন, ব্যারাকপুরের কাউন্সিলররা ছিলেন, পৌরমাতাগণ, প্রচুর জায়গা থেকে কাউন্সিলররা ছিলেন, নেতৃত্বরা এসছে, সৈনিকরা এসছে। তো সমবেতভাবে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে পরবর্তী ক্ষেত্রে আমরা কিভাবে এই জেলা অফিস থেকে মহিলা সংগঠনটাকে চন্দ্রিমাদির নির্দেশ মতো এবং তার নেতৃত্বে চালাবো।
সামনেই বিধানসভা ভোট 2026-এ পৃথক করে কি কি বললেন নিজেকে, কিভাবে আপনি তৈরি হবেন?
লড়াই তো করতে হবে। সৈনিক যখন আমরা প্রত্যেকে মমতা ব্যানার্জির জয়ধ্বনি দিয়ে এবং তার প্রকল্পগুলো বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আমরা লড়াই করব। মহিলাদের সংগঠন অনেক বেশি শক্তিশালী, মজবুত। আমাদের রাজ্য সভানেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে বহুকাল থেকেই এই মহিলা সংগঠনটা শক্তিশালী, মজবুত। তারা নিজেদের মতো কাজ করে। যে কোনো একটা এজেন্ডা হোক বা সেন্সিটিভ ইস্যু হোক, সেক্ষেত্রে চন্দ্রিমাদির নেতৃত্বে মহিলারা কিন্তু সর্বপ্রথমে রাস্তায় নামে। এটা খবর আছে, আপনারাও জানেন। তো সেইভাবে আগামী দিনে এগিয়ে যাব।
আর শুধু নির্বাচনের জন্য কোনো কর্মসূচি করা বা সেরম আমরা কোনোদিনই করিনি। আমরা সারা বছর মানুষের পাশে থাকি আন্দোলনের মাধ্যমে, জনস্বার্থে যে কোনো আন্দোলনে নামি রাস্তায় থাকি মমতাদির নির্দেশে এবং তার নেতৃত্বে। তো সেই জন্য ভোটের জন্য, নির্বাচনের জন্য আলাদা করে কোনো প্রক্রিয়া আমাদের নেই। এই যে আমাদের হাতিয়ার হলো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 94 বা তারও বেশি যে প্রকল্প আছে সেগুলো মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়া। মানুষ উন্নয়নের সাথে থাকবে, মমতা ব্যানার্জির সাথে থাকবে।
টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।